উত্তরের আকাশে দিগন্ত জোড়া কুয়াশা। লালমনিরহাটের পুরনো বিমান ঘাঁটির নীরবতা ভেঙে যেন এক নতুন কিছুর আহ্বান। কিন্তু কি হচ্ছে সেখানে? সকালের নিস্তব্ধতা ভাঙছে ক্রেন, ট্রাক আর কংক্রিট মিক্সারের গর্জনে। চারপাশে চলছে নির্মাণ কাজ। একটি বিশাল হ্যাঙ্গার, নতুন প্ল্যাটফর্ম, আবাসিক কোয়ার্টার। দেখে মনে হয় এখানে কিছু বড় কিছু তৈরি হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি bangladesh বিমান বাহিনীর নতুন ঘাঁটি, নাকি ভারতীয় মিডিয়ার আরেকটা কল্পিত আতঙ্কের গল্প? bangladesh এ চীনা রাডার, লালমনিরহাট থেকে নজরদারি শিলিগুড়ি করিডোরে, এমন সব শিরোনাম এখন ভারতীয় টিভি চ্যানেল জুড়ে ভাইরাল। বেশ কিছু ভারতীয় গণমাধ্যম দাবি করছে, bangladesh নাকি চীনের সহায়তায় লালমনিরহাটে স্থাপন করছে অত্যাধুনিক এয়ার ডিফেন্স রাডার সিস্টেম। রাডারের কিছু অংশ নাকি দুই সপ্তাহ আগেই এসে পৌঁছেছে ঘাঁটিতে। পুরনো রাডারের পাশেই তৈরি হচ্ছে নতুন কংক্রিট প্ল্যাটফর্ম, আর একটি ছোট ভবনে বসানো হচ্ছে ওয়্যারলেস কন্ট্রোল রুম। ভারতের উদ্বেগের আসল কারণ ভূ রাজনীতি। লালমনিরহাট থেকে সরাসরি দেখা যায় ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডর, যা ভারতীয় ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত করে। এই সরু অংশটাই ভারতের কৌশলগত লাইফলাইন, আর তাই bangladesh এ কোনো সামরিক উন্নয়ন মানেই সেখানে তীব্র সাড়া পড়ে যায়। ভারতীয় মিডিয়ার দাবি, এই নতুন রাডারটি হতে পারে চীনের J S G four hundred T D R, যা ব্যবহৃত হয় H Q nine B missile প্রতিরক্ষা প্ল্যাটফর্মে। এই সিস্টেম শুধু শত্রু বিমানের গতিবিধিই নয়, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ট্র্যাক করতে পারে। দু হাজার একুশ সালে জুহাই এয়ার শোতে প্রথমবার দেখা গিয়েছিল এই প্রযুক্তি। তবে bangladesh কখনোই ভারতের বিরুদ্ধে কোনো কৌশলগত অবস্থান নিতে চায়নি, এটাই সরকারের স্পষ্ট বার্তা। ঢাকা বলছে, দেশের আকাশ প্রতিরক্ষা জোরদার করা একটি অভ্যন্তরীণ নিরাপত্তা সিদ্ধান্ত, কোনো প্রতিদ্বন্দ্বিতামূলক পদক্ষেপ নয়। কিন্তু ভারতের দৃষ্টিতে এটি আরেকটি ভূরাজনৈতিক টানাপোড়েনের ইঙ্গিত, যেখানে চীন, ভারত আর দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলো জড়িয়ে পড়ছে বড় শক্তির প্রতিযোগিতায়। লালমনিরহাটে ঠিক কী তৈরি হচ্ছে তা সময়ই বলে দেবে, কিন্তু এতটুকু নিশ্চিত, bangladesh এর আকাশ প্রতিরক্ষায় এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। আর ভারতীয় মিডিয়ার চোখে এই নতুন অধ্যায় মানেই এক নতুন দুশ্চিন্তার ছায়া।